ও নাইস,
হয়ে হচ্ছে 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 শরীফুল ভাই, হয়ে গেছে, নেন চলেন আগে হয়ে গেছে।
যে ব্রেক দিল।
হ্যালো সম্মানিত ভিউয়ার্স, তো আজকে ভিডিও পুরো ভিডিও দেখবেন, অনেক মিস করবেন যদি এই ভিডিওটি যদি না দেখেন। আমি মাইক্রো চালানো প্রশিক্ষণ দিতে যাচ্ছি দর্শনা। তো আমি চলে এসেছি অলরেডি, আমি আর খান সাহেব। তো মিতুল ভাইয়ের অফিসের সামনে আমি দাঁড়ায় আছি, যেহেতু তালা মারা, মিতুল ভাই এখনো বাসায় আছে। তো সম্পূর্ণ ভিডিও দেখুন আমি কি ভিডিও আপনাদের মাঝে বিনোদন দিচ্ছি।
হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? তো আপনাদের মাঝে আজকে আমি ভিডিও ফুটেজ নিয়ে চলে আসছি। এটা হলো চুয়াডাঙ্গা জেলা দর্শনা থানা দর্শনা কলেজ মাঠ। তো দেখতে পাচ্ছেন আমার পিছন দিকে একটা গাড়ি আছে, তো এই গাড়িতে আমি প্রশিক্ষণ দিচ্ছি। তো দর্শনা এক ভাই আছে, নাম হচ্ছে মিতুল। মিতুল ভাই পিছন দিকে আছে, তো আপনাদের দেখাইছি। আর এক ভাইও আছে আমাদের শরীফুল ভাই, তিনিও প্রশিক্ষণ দিচ্ছেন। তো আপনাদের মাঝে যে ভিডিও ফুটেজটা দেখাইতেছি এটা সম্পূর্ণ দেখবেন, একটু টানবেন না, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন এই গাড়িটি আমি প্রশিক্ষণ দিয়েছি বেশি দিন নাই, মাত্র তিন দিন, আজকে নিয়ে তিন দিন। তো আমি আমার এলাকা থেকে প্রায় বারো কিলো, তো আমি চলে আসলাম আমার খান সাহেব, যেহেতু আমি একটা ভিডিও ফুটেজ বানাই, আমার নেশা, তো আমি ভাবলাম যে আপনাদের মাঝে একটু বিনোদন দিয়ে দিই। তো সম্মানিত ভিউয়ার্স, আপনাদের মাঝে বললাম যে আমাদের যিনি মালিক এই গাড়ি, সেই আমাদের মিতুল ভাই আমাদের মাঝখানে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন। তো দর্শনা সন্তান, আমরা আছি এখন দর্শনা কলেজ মাঠে। আর তার পাশে আছেন বাদিকে দেখতে পাচ্ছেন, এটা হলো শরীফুল ভাই, তিনি প্রবাসে থাকে সেই সৌদি আরব, সৌদি আরব থেকে ছুটি কাটাইতে আইছেন। তার পাশাপাশি তিনিও প্রশিক্ষণ দিচ্ছেন, যেহেতু ড্রাইভিং ওনার প্রয়োজন আছে ওখানে। উনি শিখছেন। শরীফুল ভাই কতদিন ধরে? তাও এক সপ্তাহ, নয় দিন।
নয় না, শরীফুল ভাই দশ দিন হয়ে গেছে।
আর শরীফুল ভাই দশ দিন ধরে প্রশিক্ষণ দিচ্ছে, আর আমি মাত্র তিন দিন, মানে আজকে নিয়ে তিন দিন হবে, ঠিক আছে? তো মাঝখানে দেখতে পাচ্ছেন মিতুল ভাই। তো মিতুল ভাইয়ের কাছে আমি কিছু পরামর্শ দেবো যে ড্রাইভিং শিখতে কয় টাকা নেয়, কতদিন সময় নেয়, আর কি গাড়ি আছে। তো আপনারা একটু শুনুন।
মূলত হলো ড্রাইভিং শেখাটা হলো বিষয় হলো তোমার ব্রেনটা কিরকম, কিভাবে কাজ করবে।
জি
তুমি যত দ্রুত তোমার ব্রেনকে কাজ করাতে পারবা তত সময় তোমার কম লাগবে। মূলত লাগে হলো এক মাস, এক মাসের ভিতরে মোটামুটি একটা বেসিক হয়ে যায়।
হয়ে যায়।
এবারে সেক্ষেত্রে যদি তোমার ব্রেনটা দুর্বল থাকে বা তুমি একটু কাঁচা হও, সেক্ষেত্রে একটু বেশি সময় লাগে বা একটু বেশি খাটা লাগে, এই তাছাড়া কিছু না।
জি
আর টাকার বিষয়টা বললেন, টাকাটা হলো মনে করেন বারো হাজার টাকা, দশ হাজার টাকা, মানে এটা নির্ভর করে ওর ব্রেনের উপরে, ওর চালানোর উপরে।
জি ব্রেনটার উপরে। জি,
এখন একজনকে এক মাসে হবে না, তাহলে তার পেছনে আর একটু বেশি খাটতে হবে, সেক্ষেত্রে আমার কস্ট আছে, গাড়ির ফুয়েল খরচ আছে, গাড়ির ড্যামেজ আছে, সেই হিসাবে টাকাটা একটু বেড়ে আসে।
হবে না। জি জি।
এই জন্য এক একজনের এক এক রকম। তো মিনিমাম দশ হাজার টাকা বারো হাজার টাকা ধরে রাখতে হবে, এই হলো বিষয়।
তো আপনারা যদি গাড়ি শিখতে চান এক মাসের প্রশিক্ষণ, তো ভাই বারো হাজার টাকা নেয়, তো দশ হাজারও নেয়, তো টাকাটা বড় কিছু নাই। তো ভাই তো খরচ আছে, তাই না? তেল খরচ আছে, গ্যাস বিল আছে, তো তার একটা সময় ব্যয় করতে হয়। তো আপনি যত সময় ব্যয় করে আপনি গাড়ি প্রশিক্ষণ দিয়ে টাকা দিয়ে শিখবেন, টাকা হিসাব করবেন না, তো ডিসকাউন্ট করা যাবে। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের মিতুল ভাই দর্শনার সন্তান, তো এই যে কলেজ মাঠের পাশেই তার অফিস আছে, তার দুইটা গাড়ি আছে, তো এটা হলো তার নিজস্ব গাড়ি। আপনাদের যদি গাড়ি প্রশিক্ষণ দেওয়ার ইচ্ছা থাকে তো আমাদের মিতুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
পাশাপাশি রেন্টিকারে পাড়া মারা হয়।
দেখতে পাচ্ছেন নিচে নাম্বার আছে, আপনি নিচে দেখতে পাচ্ছেন নাম্বার আছে মিতুল ভাইয়ের। তো মিতুল ভাইয়ের কার্ডও আছে, মিতুল ভাই একটা কার্ড দেন, তো কার্ড দেখাই দিয়েছে। আর আপনারা যদি বিয়ে বাড়ি যে কোনো একটা ভ্রমণের সফরে যাই হোক যদি প্রয়োজন হয় থাকে মিতুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই সব ধরনের গাড়ি পাবেন। মিতুল ভাইয়ের নিজস্ব গাড়ি আছে, তো পাইবেন।
এই যে আমার
তো এটা ভাই দেখতে পাচ্ছেন মিতুল ভাইয়ের কার্ড, দেখছেন মিতুল রেন্ট এ কার, তার নাম্বার দিয়ে আছে, কন্ট্যাক্ট নাম্বার, দর্শনা মাইক্রো স্থান, দর্শনা চুয়াডাঙ্গা, দেখতে পাচ্ছেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন ভেতর প্রবেশ করবো, গাড়ি কিভাবে চালাই যতটুকু জানি তো মিতুল ভাই আমার সাথে সাহায্য করবে, তো সম্পূর্ণ ভিডিও দেখুন, ঠিক আছে? তো আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হলো চাবি, এই গাড়ির চাবি। তো এই চাবি দিয়ে প্রথমে আমরা প্রবেশ করব গাড়িতে কিভাবে আনলক করে খুলতে হবে, ঠিক আছে? লক করা আছে, আনলক করে খুলতে হবে, তো আপনাদের মাঝে দেখাইতেছি। তো আমি হলো বাঁদিকে ঘোরাই দিব, আনলক হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। দরজাটি খুলে আমি প্রবেশ করছি। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো প্রথমে আমি আপনাদের মাঝে ভিডিও দেখাইতেছি চাবি রেখে নে যে গাড়িতে চাবি লাগাই থাই, এটা হলো চাবি, লক করা আছে, এটা আমি আনলক করবো, ঠিক আছে? কিভাবে? ডাইন দিকে তিনটে ধাপ আছে দেখতে পাচ্ছেন, লক, তারপরে ড্যাশবোর্ডের যে চিহ্ন আইবে, মিটারে আলো এক কথায়, তারপর আছে স্টার্ট। এই লক করা আছে, তো আমি আনলক করব, দেখতে পাচ্ছেন আনলক হয়ে গেল। তারপরে আর একটু ঘুরাইলে দেখতে পাচ্ছেন এখানে মিটার বক্সে সব আলো জ্বলবে, আর তারপরে ঘুরাইলে স্টার্ট হবে, দেখতে পাচ্ছেন। তো আমি এখন স্টার্ট করছি, আপনাদের দেখাচ্ছি। প্রথমে যারা নতুন ড্রাইভিং শিখবেন, ঠিক আছে, প্রথমে প্রশিক্ষণ দেওয়ার সময় আগে আপনার এই সিটটি বসার জন্য ঠিক আছে নাকি দেখবেন। পিছন দিকে একটা রড আছে, এই যে সামনে এগোবে পেছবে, অনেকজন আছে না, কেউ লম্বা কেউ ছোট, এই জন্য এগুলো ঠিক করে নেবেন যে ঠিক আছে কিনা। তারপর আমরা দেখবো এখানে আছে, দেখতে পাচ্ছেন এটা হলো অ্যাক্সেলারেটর নাম, তারপর এটা আছে ব্রেক, আর বাঁদিকে আছে এটা হলো ক্লাচ। মোটরসাইকেলের যেমন এও তেমন। তো অ্যাক্সেলারেটর কাজ হলো এটা হলো পিক আপ, এক কথায় মোটরসাইকেল আমরা পিক আপ দিই না, এটা হলো পিক আপ। আর যখন আমরা গাড়ি স্থিরভাবে দাঁড় করাবো সেখন এটা ব্রেক আমরা ইউজ করব। তারপর হচ্ছে ক্লাচ, ক্লাচের কাজ বুঝতে পারছেন, যখন আমরা গাড়ি রওনা দিব ক্লাচ ধরে গিয়ার দিব, গিয়ার দেওয়ার পরে আমরা ক্লাসটি আস্তে আস্তে ছাড়বো আর পিক আপ দিব, যেভাবে মোটরসাইকেল আমরা একসাথে ছাড়ি।
সংসার
তো আপনাদের মাঝে আমি দেখাইতেছি, এটা হলো কাজ।
সংসার ব্যবসা ঢুকে গেলে।
তো যখন আমরা প্রবেশ করবো এইগুলো ঠিক করে নেবো। তারপরে এখানে আমাদের সিট বেল্ট আছে। আগেই মনে রাখবেন যে প্রথমে যখন আমি স্টিয়ারিং এ বসবো সিটে, আগে সিট বেল্ট ব্যবহার করতে হবে, অবশ্যই নিয়ম কানুন মানতে হবে। তো আমি সিট বেল্টটা এই যে ভিতরে প্রবেশ করে দিচ্ছি, হয়ে গেল। আবার যখন বের করবো এটা টিপ দিলে ওঠা হয়ে যাবে, আবার ভেতর প্রবেশ করলে ওঠা হয়ে যাবে। এবার গাড়ি আমি স্টার্ট করব। দেখতে পাচ্ছেন আমার গাড়ি, <clears throat> দেখতে পাচ্ছেন এখানে নিউট্রাল আছে কিনা, মোট ছয়টা গিয়ার। এক নম্বর আছে এক গিয়ার, পিছন দিকে টানলি দু গিয়ার, আবার নিউট্রাল, আবার সামনে দিলে তিন গিয়ার, আবার নিউট্রাল, আবার পেছন দিলে চার গিয়ার, আবার নিউট্রাল। আর এই যে আর চিহ্ন দেখছেন, এটা হলো রিভার্স, পেছনে ব্যাক, ব্যাক গিয়ার। তো আগে আপনি খেয়াল করে রাখবেন যে ঠিক আছে কিনা সব গিয়ার। তো প্রথমে আমি নিউট্রালে রাখলাম, গাড়ি স্টার্টিং, আমরা স্টার্ট দিব। দেখেন চাবিটা ছেড়ে দিতে হবে, বেশি ধরে রাখা যাবে না। এবার আমি যখন সামনের দিকে রওনা দেব, আমি ক্লাচটা ফুল চেপে ধরবো, ঠিক আছে? আর পার দুইটা ঠিক রাখতে হবে, আর আমার সরণ রাখতে হবে।
সেটা আগে নাও, সেটা আগে নাও।
আর একটু আগিয়ে নিলাম, ঠিক আছে? তো আমি ক্লাচ ফুল চেপে গিয়ার দিব, দেখতে পাচ্ছেন এইভাবে প্রেস করে
হুম, হয়েছে।
আস্তে আস্তে আমি ক্লাচটি ছাড়বো, ঠিক আছে? আস্তে আস্তে প্রেস করবো। যেহেতু আমি তিন দিন শিখেছি, দেখতে পাচ্ছেন আমি ক্লাচ ছেড়ে দিয়েছি। পিক আপ যত দেবেন পিক আপের শব্দ হবে, কিন্তু এক গিয়ারে প্রথমে ড্রাইভ শিখতে হলে প্রথমে এক গিয়ারে শিখতে হবে। তো আমার পাশে দেখতে পাচ্ছি মিতুল ভাই বসে আছেন, যেহেতু যিনি মাস্টার তার পাশে থাকা লাগবে, না হলে কবে কখন কি লাগাই দেবে কে বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা হলো একটা মাঠ। তো এটা হলো চারিদিকে আমি পাক দিই প্রথমে আপনাদের দেখাইতেছি। যখন আমি ইউটার্ন নেবেন তখন আসতে দেবেন, পিক আপ পা দেবেন না, নতুন যারা ড্রাইভ শিখবে। তো স্টিয়ারিংটা ঠিক এইভাবে ধরবেন আর সোজা করবেন, এটা হলো সোজা ঘড়ি কাটার মতন,
সেটা ঘড়ি কাটার মতো, এই পাশে আড়াই পাক, এই পাশে আড়াই পাক।
আর এই পাশে আড়াই পাঁচ। তো সামনের দিকে হচ্ছে এইভাবে আস্তে আস্তে।
তবে দুই পাকের ভিতরে কাজ কমপ্লিট করতে হবে।
আপনার যারা ড্রাইভ শিখবেন কেউ যেন হাত এই দিকে দিবেন না আর এই দিকে দিবেন না, আপনি সোজা রাখবেন এইভাবে, এইভাবে কাটালে এইভাবে, এইভাবে। এই যে আপনি সামনে লোহার বার করে আছে, আপনাদের মাঝে দেখাইতেছি। প্রথমে এক গিয়ারই, যারা নতুন শিখবেন অবশ্যই এক গিয়ারই শিখবেন, এইভাবে কাটাবেন। আর
কাটানো সব ষাট হয়ে যাচ্ছে।
দুয়ে লাগাবো, দেখতে পাবেন গিয়ারের দিকে ক্যামেরাম্যান একটু ফোকাস করো। গুগল ক্লাস ধরে দুই গিয়ার দিলাম, আস্তে আস্তে আবার
দেখেছেন ভাই, ওটা হয়, ওটা বলে হয়ে গেছে, আমি বলে করি ওটা হয়ে, দেখেছেন?
এই দেখেন রানিং।
ওটা বলে আমি করিনি, করেছি ও করেছে।
সামনে যখন মানুষ থাকবে তখন একটু হরেন দেবেন, ফার্স্ট গিয়ার চাপলে হরেন। তো ওই যে স্টুডেন্ট আছে আমি পা দিক দিয়ে কাটাই চলে যাবো, দেখতে পাচ্ছেন। তো যখন ব্যাক দিবেন তখন আস্তে আস্তে কাটাই দিবেন। আমি এই বারপোশ আছে, বারপোশের পিঠ দিয়ে যাবো, দেখতে পাচ্ছেন। অবশ্যই বাগান ভিতরে আসতে দেবেন। আর আপনার ব্রেক ধরে দেখাবো যে ব্রেক কিভাবে খুঁজতে হয়, অনেকজন ব্রেক ধরতে পারে না। এই যে সামনে একটু রানিং করে আমি স্টারিংটা সোজা করে ব্রেক ধরে দেখাবো। ফুল ক্লাস ধরে এই দেখেন স্মুথ ভাবে ব্রেক দিতে হবে, বেশি আচমকাই ব্রেক ধরা যাবে না, নাহলে সামনে আবার আপনার মাথা ফাটাই দেবে, বুঝছেন। আবার আমি আস্তে দু গিয়ার আছে, আস্তে আস্তে ছাড়বো, আবার সামনে দিকে রওনা দেবো।
দেখেছেন ভাই, ও বলে লাগা, আমি বলে হচ্ছে না। এইটি ওটা না ফাঁকা বলে,
এইটি এবার আপনার মাঝে তিন গিয়ার দেখাবো, দেখেন ব্রেক ধরে দেখাচ্ছে আপনাদের মাঝে। এই যে ফুল ক্লাস ধরে আস্তে আস্তে স্মুথ ভাবে ব্রেক দিতে হবে, দেখেন। আবার আস্তে আস্তে আমি রওনা দেবো সামনের দিকে, রওনা দিলাম, দেখতে পাচ্ছেন। আর সামনে ফের ফুল ক্লাস থেকে ধরে আমি তিন গিয়ারে দেবো,
এই রাউন্ড মেরে দাও, এই রাউন্ড, এই রাউন্ড মেরে সোজা যেতে হবে।
ফুল ক্লাস ধরে আবার তিন গিয়ার মারবো, দেখেন।
লাগাও।
এবার আমি তিন গিয়ার চালাচ্ছি, দেখতে পাচ্ছেন ক্যামেরা। সম্মানিত ভিউয়ার দেখতে পারলেন তিন গিয়ারে ব্রেক দিয়েছি। তো মিতুল ভাই আমার পাশাপাশি প্রশিক্ষণ দিয়েছে, যেগুলো ভুল আছে, যেহেতু আমি মাত্র তিন দিন শিখছি, বিশ মিনিটও ভাই শেখাই দিতে পারবে। তো অবশ্যই তো নিরিবিলি শিখতে পারবেন আমাদের এই মিতুল ভাইয়ের কাছে আসলে। দেখতে পাচ্ছেন মিতুল ভাই আমার পাশে বসে আছেন বাঁদিকে, তার পাশে বসে আছেন শরীফুল ভাই। তো খুব ভালো লাগলো মিতুল ভাইয়ের কাছে এসে। তো আমার সেই চাচাতো ভাই বিপ্লব ভাই আছে, দেখতে পাচ্ছেন সেই টিকটক সেলিব্রিটি, নিচে নোটিফিকেশন দিয়ে আছে, তিনি আমার যোগাযোগ করে দিয়েছে মিতুল ভাই। মিতুল ভাই তো আমি চিনতামই না। তো সম্মানিত ভিউয়ার্স, আপনাদের যাদের নিয়ত আছে যে একটা ড্রাইভিং শিখবো, প্রশিক্ষণ নেবো, তো অবশ্যই যোগাযোগ করবেন।
এক্সেলেটর দিয়ে পাতা দিয়ে লাগাও, চালাও।
এবার সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে দেখাবো ব্যাক কিভাবে দিতে হয়, সেই রিভার্স। তো আমি ব্যাকে দিচ্ছি। তো মিতুল ভাই আমাকে শেখায়নি এখন কিভাবে ব্যাক দিতে হয়, তো আমি নিজে থেকে দিতে আছি আপনাদের মাঝে তুলে ধরার জন্য।
দেখলেন আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আজকে এই ভিডিও এই পর্যন্ত। তো মিতুল ভাই চলে যাবে, শরীফুল ভাইও বাসায় চলে যাবে, আমরাও চলে যাবো। সবাই ভালো থাকবেন, বাই।